আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেল জিনভূত সারানি আপনাদের সবাইকে স্বাগতম। আমার অবশ্যই ইউটিউব চ্যানেলটা অবশ্যই দেখবেন, ভালো করে like, comment, subscribe করবেন, বেশি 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 করে শেয়ার করবেন। আজকে আপনাদের মাঝে আমি হুঙ্কারে হায়দারি, জিনের আজিমত, এই হুঙ্কারে হায়দারি বিশাল ক্ষমতা আপনারাও জানেন, হ্যাঁ, তাই আপনাদের মাঝে আমি এই মন্ত্রটা অবশ্যই বলবো আজকে। এই মন্ত্রটা অবশ্যই শনিবার, মঙ্গলবার মুখস্থ করতে হবে। এবং যে সমস্ত জিনগ্রস্ত ব্যক্তিকে জিনে আক্রমণ করে এবং যারা এই জিন হাজির করার ইচ্ছে করে কবিরাজেরা, অবশ্যই তাদেরকে অবশ্যই হুঙ্কারে হায়দারি মুখস্থ করতে হবে। এই হুঙ্কারে হায়দারির মাধ্যমে জিন হাজির হয়। মন্ত্রটা হচ্ছে, কুলহু আল্লাহু আহাদ আজিজুল কাহার নামে হু হাঙ্কারে নিজমণি স্বয়ং সংসারে, তাহার কাপে ধমকে আর গুরু করে অতিশয়, ডান ঘাতে বাজায় লা ইলাহা ইল্লাল্লাহ রহম করো অক্ষয় আল্লাহ আল্লাহ। এক নাম অহেদ নাম বক্ষের নামে ধ্বনি, আসমানতে জপনাম ফুটে খালি খালি। মত্তের উপর জপনাম নষ্ট না হয়, তাতে বৃক্ষের উপর জপনাম মরে গেছে। এই ব্যক্তির উপর গুলোর উপর জপনাম মারিয়া দেখাও, তাকে হু হাঙ্কারে মার ধাক্কা মারিয়া করো সাফফান সাফফা। কুলহু আল্লাহু আহাদ ভিজা কুল্লে তুফান তুফান। এই ব্যক্তির দুষ্টগুলোর উপর মারিয়া এই ব্যক্তিকে করো তরান তরান, বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহ। এই মন্ত্রটা সরিষার তেলের উপর তিনবার পড়বেন, অথবা জিনগ্রস্ত ব্যক্তির যে ধরছে পানির উপরে তিনবার ফু মেরে যদি ওই পানি তার শরীরে যদি ছিটাই দেওয়া যায়, তাহলে সঙ্গে সঙ্গেই জিন হাজির হয়ে যাবে। অবশ্যই আপনারা মুখস্থ করবেন ঠিকভাবে, তাহলে কাজ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।